বিএনপি আওয়ামী লীগ দ্বন্দ্ব চরমে, তারেকের ওপর ক্ষিপ্ত হাসিনা নিলেন বড় পদক্ষেপ। এবং সর্বশেষ জানাবো, গুমের অপরাধী সিন্ডিকেট এখনও বিচারের বাইরে, রাষ্ট্রীয় বাহিনীগুলোতে রয়ে গেছেন ইন সার্ভিসে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি আওয়ামী লীগ দ্বন্দ্ব চরমে, তারেকের ওপর ক্ষিপ্ত হাসিনা নিলেন বড় পদক্ষেপ। Bangladesh এ ভোটের দিন যত এগিয়ে আসছে ততই বিএনপি আওয়ামী লীগের দ্বন্দ্ব চরমে উঠেছে। বিএনপি জানিয়েছে, আওয়ামী লীগের যেসব নেতা দেশের বাইরে রয়েছেন তারা দেশকে অস্থির করে তোলার ষড়যন্ত্রে মেতেছেন, ফেব্রুয়ারির ভোট বানচাল করার জন্য মরিয়া হয়ে উঠেছেন। দলের শীর্ষস্থানীয় নেতা জাইনুল আবেদিন ফারুকী জানিয়েছেন, দিল্লিতে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে Bangladesh এর এক শ্রেণীর মানুষ হাত মিলিয়েছেন। তারা চাইছেন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন বানচাল করে দিতে। পেছন থেকে মদদ দিচ্ছে দিল্লি। তদারকি সরকার চাইছে নির্বাচনের পক্ষে। নির্বাচনের পক্ষে বিএনপি এবং তাদের সব মিত্র দল। আর আওয়ামী লীগ চাইছে দেশে এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে নির্বাচন কোনোভাবে হতে না পারে। বেগম জিয়া এবং তারেক রহমানের ব্যাপারে হাসিনার প্রথম থেকে অ্যালার্জি ছিল, তবে দেশ ছাড়ার পর থেকে জিয়া বা তারেককে নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছিল তারা বিএনপির সঙ্গে একটা সমঝোতায় আসতে চায়, কিন্তু হাল আমলে যা লক্ষ্য করা যাচ্ছে, আওয়ামী লীগের ছোট থেকে বড় নেতা সকলেই বিএনপির নেতাদের নিশানা করা একের পর এক মন্তব্য করে চলেছেন। আগামীতে বিএনপি তাদের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠবে তার সহজেই অনুমেয়। মূল বিষয়টি হলো, Bangladesh এর রাজনীতিতে বেশ কয়েকটি দাবার চাল রয়েছে, এখানে অসম্ভব ঘটনাও ঘটতে পারে। 1986 সাল থেকে আজ পর্যন্ত Bangladesh এর রাজনীতির যে মেরুকরণ হয়েছে সেগুলি অন্য কোনো দেশে সম্ভব নয়। 1986-তে এরশাদ জমানাতে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের সঙ্গে একটা দহরম মহরম সম্পর্ক ছিল, আর সেই সম্পর্ক 1991 সালে ইতি ঘটে। জামায়াতের সঙ্গে বিএনপির নতুন সম্পর্ক তৈরি হয়। 1988 সালে জামায়াতের সঙ্গে জাতীয় পার্টির একটা সম্পর্ক তৈরি হয়। 2001 সালে বিএনপির সঙ্গে জামায়াতের গভীর সম্পর্ক তৈরি হয়। বিএনপির ওপর ভর করে দাপটের সঙ্গে রাজনীতি করেছে জামায়াত। আজ তারা একটি অপ্রতিরোধ্য শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। অন্যদিকে বিএনপি বেশ কয়েকটি দলের সঙ্গে বন্ধুত্ব করেছে, জামায়াতের সঙ্গে করেছে, এমনকি জাতীয় পার্টির সঙ্গেও একটা সম্পর্কে যেতে চেয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেটা সম্ভব হয়নি। ইতিহাসের বিভিন্ন সন্ধিক্ষণে আমরা দেখেছি বিএনপির সঙ্গে জামায়াতের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। দুই দলের শীর্ষ নেতাদের একাধিকবার বৈঠকে দেখা গিয়েছে। এইসব ঘটনার নিরিখে এটা বলা যেতে পারে বা এমন ভবিষ্যৎবাণী করা যেতে পারে, আগামী দিনে এমন ধরনের ব্যতিক্রমী ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কারণ রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না, আর রাজনীতিতে চিরবন্ধু বা চিরশত্রু বলেও কিছু হয় না।
একসময় এরশাদের সঙ্গে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক ছিল, পরবর্তীকালে সেই সম্পর্কের অবনতি ঘটে। কয়েক বছর বাদে আবার তারা নতুন বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তীকালে জাতীয় পার্টিকে একটা গৃহপালিত পশুতে পরিণত করেন শেখ হাসিনা। এখন জাতীয় পার্টির কোনো অস্তিত্ব নেই, আছে কাগজে কলমে আর কয়েকজনের হৃদয়ে। যে দলটি একসময় অত্যন্ত শক্তিশালী ছিল, সেই দল এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আওয়ামী লীগের সঙ্গে যারা এসেছেন বা আছেন তাদের সঙ্গে অনেকেই কিন্তু মুজিবরের সমালোচক ছিল, এখন তারা কিন্তু আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী। গুমের অপরাধী সিন্ডিকেট এখনও বিচারের বাইরে, রাষ্ট্রীয় বাহিনীগুলোতে রয়ে গেছেন ইন সার্ভিসে। বলপূর্বক গুমের সঙ্গে জড়িত অপরাধীরা এখনও ধরা ছোঁয়ার বাইরে। অন্তত ২৫ জন সেনা কর্মকর্তা সহ রাষ্ট্রীয় বাহিনীগুলোয় এমন অপরাধী বেশ কিছু কর্মকর্তা এখনও ইন সার্ভিসে রয়েছেন। তাদের অপরাধী হিসেবে চিহ্নিত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার জন্য বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। এমনকি চিহ্নিত এই অপরাধীদের বাধ্যতামূলক অবসরে পর্যন্ত পাঠানো হচ্ছে না। ফলে গুমের বিচার ও জবাবদিহিতার প্রতিষ্ঠার ক্ষেত্রে ঝুঁকির সৃষ্টি হয়েছে। গুমের তদন্ত, অনুসন্ধান ও বিচারের সঙ্গে সংশ্লিষ্ট সংস্থাগুলো থেকে এই তথ্য পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ১১ জন অবসরপ্রাপ্ত ও এলপিআরে থাকা জেনারেল ও সিনিয়র পর্যায়ের সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের পাসপোর্ট বাতিল করেছিল। একজন ছাড়া বাকি ১০ জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ঢাকা ক্যান্টনমেন্টে ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তামিল করা হয়নি। কয়েক মাস আগে তারা সীমান্ত অতিক্রম করে নিরাপদে ভারত সহ অন্যান্য দেশে পালিয়ে গেছেন। পতিত শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের রাষ্ট্রীয় মদতে সংঘটিত গুম এক বিভীষিকায় পরিণত হয়। দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলোর অনুসন্ধান থেকে জানা যায়, ওই সময় ৩,৫০০ ব্যক্তিকে গুম করা হয়। এদের মধ্যে ছিলেন সাবেক সেনা কর্মকর্তা, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী, বিভিন্ন পেশাজীবী সাংবাদিক এবং অন্যান্য নিরীহ ব্যক্তি। গুম কমিশনে এ পর্যন্ত ১,৮৫০ জনের গুমের অভিযোগ দায়ের হয়েছে। কমিশনের মতে এখনও নিখোঁজ ২১১ জন হয়তো আর কখনোই ফিরে আসবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম কমিশনের অনুসন্ধান প্রতিবেদন থেকে জানা যায়, গুমের সুপিরিয়র কমান্ড ছিলেন শেখ হাসিনার স্বয়ং। তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক ছিলেন গুমের মাস্টারমাইন্ড। নির্দেশদাতাদের অন্যতম ছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর গুম খুনের ভয়ঙ্কর ব্যক্তিটি ছিলেন সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। গুম খুনের বর্বরতায় জিয়াউল আহসান কুখ্যাত নায়ক ও নৃশংসতার প্রতীকে পরিণত হয়েছিলেন। গুম হওয়া ব্যক্তিদের নিজ হাতে খুন করার সময় তিনি ভিকটিমের মাথার কাছে অস্ত্র নিয়ে গুলি করতেন, কারণ গুলির পর ভিকটিমের ছিটকে আসা গরম রক্ত ও মগজ শরীরে পড়লে তিনি এক ধরনের ফিলিংস অনুভব করতেন।
জিয়াউল আহসান কতটা ভয়ঙ্কর ও অমানবিক ছিলেন তার আরেকটি উদাহরণ হচ্ছে তিনি কিভাবে খুন করেন তার একটি ঘটনা স্ত্রীকে দেখানোর জন্য ঘটনাস্থল বরিশালের এক নদীতে নিয়ে গিয়েছিলাম। গুম হওয়া ব্যক্তিকে রাতে ওই নদীতে নিয়ে গিয়ে হত্যা করা হয় এবং তার স্ত্রী এই নৃশংস হত্যার দৃশ্য উপভোগ করেন। শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ও আস্থাভাজন ছিলেন জিয়াউল আহসান। জাহাঙ্গীর কবির নানকের মাধ্যমে তিনি হাসিনার প্রিয় ভাজন হন। নানক তাকে দিয়ে দুটি খুন করিয়েছিলেন, এরপর হাসিনার সঙ্গে পরিচয় করিয়ে দেন। তাকে দিয়ে যা ইচ্ছা তা করানো যাবে, তাই হাসিনা তাকে কাছে টেনে নেন। সপ্তাহে একদিন গণভবনে গিয়ে তিনি হাসিনার সঙ্গে খাবার খেতেন। গুম কমিশন থেকে জানা গেছে, গুমের ঘটনায় প্রধান ভূমিকা ছিল রাষ্ট্রের ৫টি নিরাপত্তা সংস্থার। এগুলো হলো র্যাব, পুলিশ, ডিবি, সিটিটিসি ও এনটিএমসির। এছাড়া জড়িত ছিল সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই। বর্ডার গার্ড bangladesh সদস্যদের বিরুদ্ধেও গুমে জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়। গুম করে ভিকটিমদের গোপন বন্দিশালা আয়না ঘরে বন্দি করে রাখা হতো। তার উপর ভয়ঙ্কর নির্যাতন চালানোর প্রমাণ পাওয়া গেছে। গুম করে অনেককে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং লাশের চিহ্ন যাতে পাওয়া না যায় সেজন্য পেট ফেরে ইট বালু ভরে কিংবা ভরা সিমেন্টের বস্তার সঙ্গে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে। ঢাকার বুড়িগঙ্গার শীতলক্ষ্যা, বরিশালের কয়েকটি নদী এবং সুন্দরবনের নদী হয়েছে অনেক লাশের ঠিকানা। কমিশনের তথ্যে উঠে এসেছে গুম হওয়া বহু ব্যক্তির নির্যাতনের লোমহর্ষক বর্ণনা। তাদের অস্বাস্থ্যকর সেলে বন্দি রাখা, গোপনাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া, ঘূর্ণায়মান চেয়ারে বসিয়ে নির্যাতন, উল্টো করে ঝুলিয়ে মারধর, ঠোঁট সেলাই ইত্যাদি বিভিন্ন কায়দায় নির্যাতন করা হতো। গুম কমিশনের রিপোর্ট থেকে আরও জানা যায়, ডিজিএফআই এর জেআইসি এবং র্যাবের টিএফআই সেল ছিল মূল আয়নাঘর। দেশব্যাপী এমন অসংখ্য গোপন বন্দিশালা বা আয়নাঘরের সন্ধান পেয়েছে কমিশন। তাদের পক্ষ থেকে সারা দেশের এমন ১৪টি আয়নাঘর পরিদর্শনও করা হয়েছে। কমিশন সেগুলো যেভাবে আছে সেভাবে রাখার নির্দেশ দিয়েছে। আরও জানা গেছে, গোপন বন্দিশালায় এমন ব্যক্তিরাও দেখা করতেন যারা হিন্দি সহ অন্যান্য বিদেশি ভাষায় কথা বলতেন। গুম করে অনেক ভিকটিমকে সীমান্তের ওপারে ভারতীয় বাহিনীর হাতেও তুলে দেওয়া হয়েছে। গুম কমিশন তাদের অন্তর্বর্তীকালীন রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করে যে গুমের ঘটনায় সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে দায়ী নয়। তবে তারা গুমের ঘটনা জানত না এটা বলার সুযোগ নেই, কারণ সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলেছেন যে দুইজন সেনা সদস্য তার কাছে আশ্রয় চেয়েছেন, তারা এ ধরনের কর্মকাণ্ডে যুক্ত হতে চান না। গুম কমিশন ১৮৫০ জনের গুমের অভিযোগ পর্যালোচনা করে ২৫৩ জনের একটি তথ্যভিত্তিক দলিল তৈরি করেছে, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গুম হয়েছিলেন। এক দশকের বেশি সময় ধরে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিলেন, কিন্তু তারা অভিজ্ঞতার যে কাহিনী গুম কমিশনকে পৃথকভাবে বর্ণনা করেছেন তা অত্যন্ত সাদৃশ্যপূর্ণ ছিল। এমন ঘটনা কাকতালীয় হওয়া সম্ভব নয়, এমনকি হাতে গোনা কিছু অবাধ্য কর্মকর্তার বিচ্ছিন্ন অপরাধও হতে পারে না।
গুমের এসব ঘটনা একটি সাংগঠনিক ও পদ্ধতিগত কাঠামোর অস্তিত্ব নির্দেশ করে। এত মানুষ গুম করার কারণ কি? গুম কমিশন, আইসিটি ও মানবাধিকার সংগঠনগুলোর অনুসন্ধান থেকে জানা গেছে, শেখ হাসিনার প্রতিহিংসা চরিতার্থ আওয়ামী লীগের সমালোচনাকারীদের দমন, জামাত শিবির দমন, বিএনপির পটেনশিয়াল নেতাদের শেষ করে দেওয়া, ভারত বিরোধী লোকদের দমন এবং মাদ্রাসা ও ইসলামের পক্ষের আলেম ওলামা যাতে কোনো ধরনের অবস্থান সৃষ্টি করতে না পারে সেই জন্য জঙ্গি তকমা দিয়ে গুম করে দমন করাই ছিল উদ্দেশ্য। গুম কমিশন থেকে আরও জানা গেছে, গুম হওয়া ব্যক্তিদের সম্ভাব্য 4 ধরনের পরিণতি হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।